আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোনো জিনিস হারিয়ে গেলে তা কীভাবে ফিরে পাব। যেমন মহিলাদের গলার চেনটা হারিয়ে যায়, নাকেরটা হারিয়ে যায়, অথবা কানেরটা হারিয়ে যায়, অথবা কারো টাকা হারিয়ে যায়, মানিব্যাগ হারিয়ে যায়, অথবা যে কোনো জিনিস হারিয়ে যায়। যদি আমরা এই আমলটি সঠিকভাবে করতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমরা আমাদের এই হারিয়ে যাওয়ার জিনিসগুলো ফিরে পাব। তবে সত্য হচ্ছে, যদি কারো হাতে না যায়, যদি হাতে চলে যায় তাহলে এই আমলটি করার পর আশা করা যায় আবার ফিরে পাওয়ার। তাহলে চলুন দেরি না করে আমরা আমলটি কীভাবে করব সেটা জেনে নিই। প্রথমে আমরা অজু করব। অজু করার পর আমরা দুরাকাত সালাতুল হাজাত দুরাকাত নামাজ পড়ব। নিয়তটা কীভাবে করব? আমি আল্লাহর জন্য সালাতুল হাজাত দুরাকাত নফল নামাজ আদায় করতেছি। নামাজটি শেষ করার পর আমরা ইস্তেগফার তিনবার পাঠ করব। ইস্তেগফার আমরা কীভাবে পাঠ করব? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অতঃপর আমরা দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর আমরা সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তিনশতবার তেলাওয়াত করব। আয়াতটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবারও বলতেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর আমরা আবার ইস্তেগফার তিনবার পাঠ করব। ইস্তেগফার পাঠ করার পর আবার আমরা দুরূদ শরীফ তিনবার পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পর আমরা মোনাজাত করব। আল্লাহ তাআলার নিকট এটা বলবো, আল্লাহ আমার যে জিনিসটি হারিয়ে গেছে, আপনি তো সব কিছুর মালিক, আল্লাহ জিনিসটি ফিরে পাওয়ার ব্যবস্থা করে দিন। যদি আমরা সঠিকভাবে আমলটি করতে পারি, আশা করা যায় আমাদের হারানো বস্তুটি ফিরে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক।